রাত্রেবেলা বেরিয়েছি আমি আমার ভাইকে নিয়ে, আরেকজন ভাই আসছে, সে আসছে মেটিয়া বুরুজ থেকে। হ্যাঁ, তো মেটিয়া বুরুজ থেকে আসছে, আর আজকে রাধেকে নিয়ে বেরিয়েছি আমি। তো বেরিয়েছি হচ্ছে রাত্রেবেলা একটু চা খেতে আর একটু এদিক ওদিক ঘুরবো। হ্যাঁ, কালকে সানডে আছে, ওরও ছুটি। এবার দেখা যাক। হ্যাঁ, চাটা খাবো, কিন্তু ছেলেটার বারোটা বেজে গেছে, এখনও তার পাত্তা নেই। সে আসছে মেটিয়া বুরুজ থেকে, সে অনেকক্ষণ ধরে আসছে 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 আসছে। হ্যাঁ, এবার দেখা যাক কত কি হয়। চলো ভাই, ঘুম পেয়ে গেল ভাই, ঘুম পেয়ে গেল। চা কি আমরা খাবো না? খাবো না আমরা চা?
খাবো তো,
আমরা চা খাবো না?
তোমার বন্ধুকে আসতে দাও।
আমরা কি চা খাবো না? খাবো না আমরা চা? কি অত্যাচার ভাই। ইউটিউব চ্যানেল খুলেছি, হ্যাঁ, তো এগুলো করতে হবে। তুই সেটা আমার শেখা, বল কুণালদা এগুলো করতে হবে।
এই তো শেখা, এগুলো নর্মাল ব্যাপার, তুমি তো জানো এগুলো, এই কারণে আর কি শেখাবো?
ইউটিউব চ্যানেল খুলেছিস,
জানা জিনিস কেউ শেখায়?
ডিরেক্টর হয়েছিস কি করতে?
জানা জিনিস কেউ শেখায় নাকি?
ও ডিরেক্টর তো, ও ডিরেক্টর তো সবাই কলকাতার খেলা দেখে ফিরছে, তো কলকাতার খেলা দেখে ফিরছে, নিরাশ হয়ে ফিরছে।
ওই জন্য তো আমি খেলা দেখিনি।
আমি এখানে বসে আছি ফোন ধরে, হ্যাঁ, তো আমার ফোন ধরে বসে আছি, ফোন ধরে বসে আছি, ওয়েট করছি।
কি কি ধরে? আচ্ছা,
হ্যাঁ, আর এই যে আমার সাথে আরেকজন আছে, এই যে এই যে এ
আমি আছি এখন, আমরা রাত্রে এখন অপেক্ষা করছি অর্পণের জন্য, জানি না কখন আসবে, দেখা যাক।
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে মোটামুটি, হাবড়াতে আমরা ক্রস করে ফেলেছি, তো আর কিছুক্ষণ পরে গেলেই সকাল হয়ে যাবে, দেখি কি হয়, দেখা যাক আমাদের অর্পণ কখন আসে।
আমরা এখন এই যে রাত্রি বারোটা ক্রস করে গেছে। হুম, আমরা এখন দাঁড়িয়ে আছি রানীকুঠির,
পুকুর পাড়,
রানী রানী কি রানী পুকুর না এটা কি, রানীকুঠি পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি।
রানীকুঠি পুকুর পাড়। হ্যাঁ, জলের ট্যাঙ্ক আছে, ওই যে জলের ট্যাঙ্ক।
আর একটু পরে এখানে ভূতও দেখতে পেয়ে যাবো মনে হচ্ছে, যে এরকম ভাবে আমরা অপেক্ষা করছি। হ্যাঁ,
Twelve o'clock midnight.
তো
চলুক
চলুক এখন।
এখন আমরা এরকম।
হ্যাঁ,
তো এটাই হচ্ছে ব্যাপার। ও ভাই বলে দিল, আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করছি, ও আসছে আসছে। আর ও হচ্ছে খুব সাজগুজ করা ছেলে, তো প্রচণ্ড সাজগোজ করতে ভালোবাসে। ঘর থেকে বেরোনোর সময় হয়তো এখন ফাউন্ডেশন লাগিয়ে আসছে। আর আমি ওকে বলেছিলাম যে আজকে আমরা বেশ কয়েকটা শ্যুট করবো, তো তার জন্য রাত্রেবেলা বাইরে বেরিয়ে চাও খাবো এবং কিছু, যেহেতু আমি নতুন ইউটিউব চ্যানেলটা খুলেছি, তো সেখানে কিছু ক্লিপিংসও তৈরি করবো, মানে ফান ভিডিওস বানাবো। তো তার জন্য ওকে বলেছিলাম তুই পারলে এক দুটো জামা ক্যারি করিস। আমার মনে হয় পুরো আলনাটাকে সঙ্গে করে নিয়ে আসছো, সেখানে হয়তো চার পাঁচটা পাঞ্জাবি থাকবে, দুটো ব্লেজার থাকবে, তিন চারটে শর্টস থাকবে। হ্যাঁ, তো অনেক কিছু নিয়ে ও সঙ্গে করে আনছে, সেই জন্য তো আনতে দেরি হচ্ছে। আমি শুনছি ও রাত্রি নটার সময় আমাকে বললো দাদা বেরোবো, হ্যাঁ দশটার সময় বলছে দাদা বেরোবো, এগারোটার সময় বলছে হ্যাঁ, আর তারপরে বললো তার দশ মিনিট।
আর মনে হয় বলেছিল তোমাকে যে পাঁচ মিনিটের মধ্যে আমরা আসছি।
এবার জানি ও মেটিয়া বুরুজ থেকে আসছে। হুম, তো অপেক্ষা করছি, স্টিল বারোটা বাজে।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর তো আসার পর ওর
One hour later.
এসেছে ভাই আমাদের। কতক্ষণ লাগে ভাই? হ্যাঁ, কতক্ষণ অপেক্ষা করছি?
করছো এক ঘন্টার কাছাকাছি ওয়েট করছি, কি করবো? এই তো সেই বজবজ থেকে আস,
মেটিয়া বুরুজ থেকে আয়, বজবজ থেকে আয়, হাওড়া থেকে আয়, ধানবাদ থেকে আয়, লন্ডন থেকে আয়, তোর আসতে কতক্ষণ লাগে?
ওই এক ঘন্টা চল্লিশ মিনিট লাগে।
তুই এসে শুলে খাতে দাঁড়িয়েছিস নাকি?
সুলেখায় দাঁড়িয়েছিলাম, যাদবপুরের ওখানে ফেস্ট হচ্ছে,
তো ফের তো ওসবের দেখার তো আমার দরকার নেই, আমার তো ওসব দেখে কি করবো? তোর আসতে এতক্ষণ সময় লাগে, তুই মেকআপ করে এসেছিস? হ্যাঁ,
কোথায় মেকআপ করেছি? কিচ্ছু করিনি।
কতগুলো জামা নিয়ে এসেছিস? ব্যাগ জামা নিয়ে এসেছে ভাই।
না না, এক ব্যাগ জামা আনিনি, দুটো জামা আছে।
ভাইকে জামা আনতে বলেছি, ভাই আজ মোটামুটি পুরো আলমারি নিয়ে চলে এসেছে, ঠিক আছে? হ্যাঁ, বলেছিলাম আমি জামা নিয়ে আসবে, দেখুন
জামা এখন দুটোই আছে, কিচ্ছু আনিনি। আর টুপি আছে, মাথায় টুপিটা পরে নি, মাথায় টাক পড়ে যাচ্ছে হেলমেট পরে পরে, মাথায় টুপি পরতে হয়।
ব্যাগ ভর্তি জামা নিয়ে এসেছে, পুরো ব্যাগ ভর্তি জামা নিয়ে এসেছে ভাই, জামা নিয়ে এসছে পুরো একবারে পুরো ব্যাগ।
রেনকোট ফেনকোট সব আছে এখানে।
বলেছিলাম আমি জামা নিয়ে আসবে ভাই, চার পাঁচটা জামা, কতগুলো জামা আছে ভাই? চার পাঁচটা ব্লেজার, তিনটে পাঞ্জাবি, হ্যাঁ
না না অত নেই, দুটো জামা আছে, একটা জামা আছে, টি শার্ট আছে, আর রেনকোট আছে। বৃষ্টি আসে পরবো তো।
রেনকোট আছে, ওই জন্য কি নিয়ে এসেছিস এত বড়?
হ্যাঁ সব নিয়ে এসেছি, ফুল ফ্যামিলি প্যাকেজ।
ঠিক আছে ভাই, ভালো, খুব ভালো, খুব ভালো ছেলে, প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন ছেলে। এই যে এতগুলো জামা প্যান্ট নিয়ে এসছে, এগুলো আমার শ্যুট করবে বাবু। শুনুন তাহলে আমাদের টিম রেডি, এবার তাহলে ক্যামেরাটা দে। রাধেও ready? Ready Radhe? Yes, let's start. তো ভাইয়ের কাছে আছে
চলো বেরিয়ে পড়ি দুজন মিলে।
এখন, চলো বেরিয়ে বেরোবো, ওটা বেরোবো কালকে, বেরোবো ওটা কালকে, ওটা নিয়ে দুপুরে photoshoot করতে বেরোবো।
নাও।
একটু হাই করে দাও।
মুখে দে ভাই। মুখের মধ্যে তোর হ্যান্ড ওয়াশ কি করছে?
কে হ্যান্ড ওয়াশ রাখবো না, টয়লেট ফয়লেট করতে গেলে তখন তো হাত ধুতে হবে ভালো করে, হাইজিন মেনটেন করতে হবে।
ডিকির মধ্যে হ্যান্ড ওয়াশ কি করছে তো? গাড়ির মধ্যে হ্যান্ড ওয়াশ আছে, হ্যাঁ দে,
না একটু এক করে নিন, একটু দিয়েছিলাম আগে, দিলাম, আর একটু দিয়ে দিলাম। না এটা এটা আমার কাছে না, না এটা করবেন,
গাড়ির মধ্যে হ্যান্ড ওয়াশ নিয়ে ঘুরছে যাতে হাত সবসময় পরিষ্কার থাকে। আমরা আমরা কি করতাম কয়েকদিন আগে, এখনো আমি এখন আমার ব্যাগের মধ্যে একটা হ্যান্ড স্যানিটাইজার আছে, এ এত বড় লাইফ বয়ের হ্যান্ড ওয়াশ নিয়ে ঘুরছে ব্যাগের মধ্যে, হাতটা ধুয়ে নি।
সব আছে আমার ব্যাগে, সব পাবে, আমার ব্যাগে সব পেয়ে যাবে। সাবধানে সাবধানে পড়ে যেও না আবার ওখানে।
না যাবে নাকি?
হ্যাঁ দা, তোরা যা, এই তো দোস্ত
আমাদের পেপার আর তোমার হচ্ছে মাটি। ভাই কেন এ তো অন্যায় হচ্ছে।
কারণ তো আছে বস।
দুধটা মাটির ভাড়া দেবে না, ওষুধটা ইয়েটা দেবে না। এই বার্গম্যানটা তোমার? হ্যাঁ, কতদিনের গাড়ি এটা? এক বছর তিন মাস। এসছি আমি এদের সাথে, আর এদিকে এরা দুজন শুধু নিজেরা নিজেরাই ফটো তুলে যাচ্ছে, আলাদাই লাইফ ভাই এদের। এর ফটো তুলছে, ও এর ফটো তুলছে, ভালোই আছে দুজনে।
চা খাচ্ছে, আর এ ফটো তুলছে, ওর ফটো তুলছে।
Two hours later.
মোটামুটি এখন রাত্রি প্রায় তিনটে বাজতে যায়।
খিদে পেয়ে গেছে।
তো মোটামুটি আমাদের যা যা প্ল্যানিং ছিল অর্ধেকটা হয়েছে, এখন অনেকটা বাকি রয়েছে। তো তার মধ্যে আমরা দেখছি আমাদের সমস্ত লোকজন সব টায়ার্ড হয়ে গেছে।
কে টায়ার্ড হয়েছে?
তো এই যে
কেউ টায়ার্ড হয়নি?
আমি টায়ার্ড হইনি, কিন্তু আমার খিদে পেয়ে গেছে প্রচন্ড জোরে, খিদে পেয়ে গেছে।
কেউ না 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 কিছু হয়নি। আমরা শ্যুট চলছে রাত্রেবেলা, রাত্রেবেলা শ্যুট চলছে, কিন্তু রাত্রেবেলা রাস্তার মধ্যে আমি বুঝতে পারিনি শনিবার করে রাত্রেবেলা এত লোকজন থাকবে রাস্তার মধ্যে। তো খুব ভালো, প্রচুর ভিড়ের হচ্ছে, মানে প্রচুর লোক যাচ্ছে। আজকে যেহেতু যাদবপুরে একটা ফেস্ট ছিল, কি তো ফেস্ট ছিল তো তো ফেস্ট ছিল, তো তার জন্য ফেস্ট ফেস্ট ছিল, তো তার জন্য রাস্তায় প্রচুর লোক রাত্রেবেলা যাওয়া আসা করছে।
যাদবপুর ইউনিভার্সিটি।
এবং তার মধ্যেও আমরা শ্যুট করছি, অনেকটা শ্যুট করেছি। এবং এরপর আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপরে
আছে আবার অনেক কাজ রয়েছে, তারপরে আমরা পরের প্ল্যানিং, তারপরে ভোরের বেলা বাড়ি।
চলো। এই তো অবস্থা, যাদের নিয়ে বেরিয়েছি তারা নিজেরাই ছবি তুলে যাচ্ছে।
আরে এত শুধু তোমার ছবি তুলে দিলাম, এই কি?
হ্যাঁ, ভেরি গুড,
এতক্ষণ ধরে তো তোমারই photoshoot করা হলো।
নাইস। আমার কটা photoshoot হয়েছে সেটা লাস্টে দেখা যাবে।
Fifteen minutes later.
হলো আজকে মোটামুটি শুটিং যতটা করা সম্ভব করলাম। রাত তিনটে, আর আমার দুটো ভাই, একটা ক্যামেরা ওইদিকে আছে আরেকটা এই যে, তো দুজনকে নিয়ে আমাদের প্রথম দিন আমি কাজ শেষ করলাম। এখনো কিছুটা কাজ বাকি আছে, সেটাও করে দেবো এক্ষুনি। তারপর
আজকে সাডেনলি প্ল্যান হয়, কারণ দাদা ফোন করলো আমাকে অলমোস্ট এগারোটার দিকে। তুমি ফোন করলে বোধ হয়, ঠিক আছে?
মারবো কানে করে এগারোটা ফোন করেছি আমি, সন্ধ্যাবেলা ফোন করেছি। তারপর ও খুব ব্যস্ত থাকে তো, অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করে, খুব ব্যস্ত থাকে। তো তারপরে যাই হোক,
অ্যাস্ট্রোলজি নিয়ে ব্যস্ত থাকি, বাবিকে নিয়ে ব্যস্ত থাকি।
হ্যাঁ, তো সব নিয়ে তার মধ্যে আমরা আজকে কাজটা শেষ করেছি। যাই হোক, কলকাতার রাস্তায় রাতের বেলা তো এত এত গাড়ি, আজকে যেহেতু শনিবার শনিবার সেই জন্যই হয়তো রাতের বেলা এত এত গাড়ি।
আওয়াজ
যাই হোক, চলো কাজটা শেষ করেছি। ঠিক আছে, দেখা হচ্ছে আমাদের। এবার চা খেতে যাচ্ছি, চাটা খেয়ে তারপর আমি বাড়ি চলে যাবো। চলো টাটা।
এডিতে বসতে হবে,
এদিকে বস, এদিকে বসতে হবে, এদিকে বসতে হবে।
এডিতে বসতে হবে।
তাহলে তুই কিছু বলবি?
আপাতত আমরা শুটিং শেষ করলাম, তো যাই, এখন শরীরের মধ্যে একটা ক্লান্তি কাজ করছে সকলেরই, তো যাই গিয়ে একটু কড়া করে চা খেয়ে তারপরে যে যার বাড়ি।
এখন কড়া করে লাল চা খেতে হবে, তাই তো? চিকেন পপকর্নটা বাকি আছে, বোনলেস পপকর্ন বাকি আছে, আর ইয়া বড় বড় ঠ্যাং বাকি আছে খাওয়া চিকেন।
হ্যাঁ সেটা বাকি রয়েছে, চেষ্টা করবো যদি পাওয়া যায় তাহলে খাবো, না পাওয়া গেলে আর কি করা যাবে।
ঠিক আছে, আর কিছু তোদের দাবি?
আর মেয়োনিজ দরকার, আর টমেটো চাটনি দরকার।
আর আপাতত কিছু না।
মিওনিজ আমার অন্য জায়গায় আছে, নিবি?